whill seven seven, এই যে whill seven seven জমির করুণ দৃশ্যটা একবার আপনারা দেখে নিন। শীতকালীন শসা চাষ মানে কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল ব্যাপার। দেখেন কোঁকড়ানোর সমস্যা কিন্তু দুর্দান্ত সমস্যা এই জমিতে। এই জমিতে মূলত যে শসা চাষ করা হয়েছে এটি দেখেন, এই যে কি শসার আসলে সাইজটাও খুবই দেখেন এই যে কেমন সাইজ, এই যে জালি আসতে আসলে দেখেন এই সাইজের শসা আসলে বাজারে চলবে না এমন না, আসলে গাছ কুকড়ে গেছে এই জন্য কিন্তু এই শসাগুলা এইরকম কালার আসতেছে। তো দেখেন পুরোটাই কিন্তু লস প্রজেক্ট। দেখেন কি অবস্থা, একটা এত বড় জমি পুরোটাই কিন্তু এই অবস্থা। এটি হচ্ছে whill seven সেভেনের জমি। তো মূলত whill seven seven আমি খারাপ জাত বলছি না, এটা পরিচর্যার ভুল। এবং এইখানে পরিচর্যার ভুল এই কারণেই বলবো যে দেখেন গাছের যে কন্ডিশন, এটা দেখে মনে হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে থ্রিপস মাকড় ছিল। এই যে দেখেন শশার এক একটার কালারও কিন্তু খুবই ভালো। তো আসলে এই জাতীয় যে শশাগুলো আছে এগুলা কিন্তু ভালো, বাদ বাদ বাকি দেখেন প্রতিটা শশার কালার কিন্তু আর এরকম নাই। দেখেন এটা দেখেন pure whill whill seven seven এটা এরকম হচ্ছে, ঠিক আছে। তো সবগুলো শশাই কিন্তু এই কালারের না, আপনারা দেখেন এই যে দেখেন। এখন বলি দেখেন এই মাঝে কিন্তু একটি গাছ আবার একটু ভালো আছে, এইটা এইটা এই এই গাছগুলা এই গাছগুলা দেখেন, এই যে দেখেন শশা। তো আসলে এই গাছগুলা এরকম হওয়ার কারণ কি আমি বলি, এইখানে মাকড় থ্রিপসের প্রচুর আক্রমণ ছিল, যেটা আসলে বুঝতে ভুল করেছে এবং এটা আর ওষুধ ঠিক টাইমে হয়তো বা দিতে পারেনি, এর কারণে কিন্তু এরকম হয়েছে। দেখেন এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু থ্রিপস লাগার ফলেই কিন্তু হয়। আর থ্রিপস লাগার পরবর্তী স্টেপ কিন্তু এই যে এরকম পাতা ডাউনি মিলডিউর ভাব চলে আসবে, এই যে পাতা মোজাইক ভাইরাস মোজাইক ভাইরাস চলে আসে। আসলে দেখেন ট্রিটমেন্ট করতে হবে সঠিক সময়ে, সঠিকভাবে যদি আপনি ট্রিটমেন্ট করেন গাছে, আপনার গাছ কিন্তু এতটা নষ্ট হবে না। তারপরেও কিন্তু একটা কথা থেকে যায় এখানে, সেটা হচ্ছে যে গাছের ইমিউনিটি পাওয়ার, এই পাওয়ারটা আপনাকে গাছে থাকতে হবে বা ওই জাতে থাকতে হবে, তাহলে কিন্তু এরকম সমস্যা হবে না। এবং দ্বিতীয় কথা, শীতকালে শশা চাষ করলে অবশ্যই আপনাকে নতুন বেডে চাষ করতে হবে, এরকম পুরাতন বেডে শশা চাষ করা যাবে না। এই যে বাতা নেট সব কিছু এমনভাবে আপনারা পরাবেন যেন এটাকে নতুন করে খুলে রেখে আবার জমিতে যেন বসানো যায়, ঠিক সেই সেইভাবে কিন্তু আপনারা জমিতে বসাবেন। ইনশাল্লাহ আপনাদের কোনো ধরনের কিন্তু সমস্যা হবে না এবং এরকম লসের সম্মুখীন কিন্তু আপনারা হবেন না। এই যে whill seven seven চাষ করে কিন্তু কৃষক লস করেছে, আসলে এখন কোম্পানির দোষ হয়ে যাবে। আসলে কোম্পানির দোষ এখানে দেওয়া যাবে না, নিজেদের পরিচর্যার ভুল এবং পরিকল্পনার ভুলেই কিন্তু এইরকম সমস্যা হয়ে থাকে। তো আপনারা এখন থেকে চাইলে কিন্তু এই যে পুরাতন বেডে আর শশা চাষ করবেন না, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন ছোট পরিসরে করবেন শশা চাষ এবং নতুন বেড রিপেয়ার করে নতুন বেড করবেন, এবং সেটা রিপেয়ার বলতে কোদাল দিয়ে কুবিয়ে না, চাষবাস করে করবেন। এবং গরমকালে আপনারা রিপেয়ার বেডে করতে পারবেন, কিন্তু বর্ষা বা শীতকালে করতে পারবেন না। এটা আপনাদেরকে বলে দিলাম। শীতের জাতগুলো হয় আলাদা, গরমকালের প্রতিটা জাতই কিন্তু খুবই ভালো হয় এবং রোগ ব্যাধি সহনশীল হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।